আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে যাবো ফ্যান্টাস্টিক কিংডমে। যত ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড আছে সেগুলো আমি করবো ফ্যান্টাস্টিক কিংডমে গিয়ে। আমি কিন্তু ফার্স্ট টাইম ফ্যান্টাসি কিংডমে যাইতেছি, জানি না যে কি হবে আজকে অবস্থা। ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড করার পর আমার অবস্থা ভালো থাকবে কিনা সেটা আমি জানি না।
চাই না।
Thank you, love you. ব্যাপারটা হয়েছে কি, রাস্তা দিয়ে যাওয়ার সময় কেউ যদি বলে চায়না চায়না করতেছে বায়না মায়া দেখি আমার সাথে প্রেম করবার চায় না, একজন লোক আমাকে বলতেছে, আমার কাছে খুব ভালো লাগছে ব্যাপারটা। আর এভাবে আপনাদের ভালোবাসা সামনের দিকে এগিয়ে যাব, সবাই সঙ্গে থাকবেন। আজকে হুট করে চলে যাচ্ছি আমি ফ্যান্টাস্টিক কিংডমে, কারণ মন একটু ভালো নাই, তার জন্য ভাবলাম একটু মনটা ফ্রেশ করার জন্য একটু ঘোরাফেরা খুব প্রয়োজন। তো এখন আমি ঝটপট করে চলে যাব খিলক্ষেত, ওইখান থেকে বাস নিয়ে আমি চলে যাব সাভারে। তো ফুল ভিডিও এনজয় করতে থাকুন এবং যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইকটা কিন্তু মাস্ট বি করে দিবেন। গাইস, আমরা কিন্তু এখন ফ্যান্টাসি কিংডমের ভিতরে আছি। এটা অলৌকিক ঝর্ণা, না ঝর্ণা না সরি কল। আপনাদের কাছে একটা প্রশ্ন, এই পানি কোথা দিয়ে বের হয় কমেন্ট করে জানাবেন। এখানে একটা কুমির আছে, কুমির কিন্তু আপনাদের খেয়ে ফেলতে পারে। কুমিরটা ঠিক আছে, বাট কুমিরের কোনো প্রাণ নাই। আজকে আপনাদেরকে ফ্যান্টাসি কিংডম পুরোটা ঘুরে দেখাবো, কোন জায়গায় কি আছে, কোন জায়গায় প্রেম হইতেছে, কোন জায়গায় সরি। এখন আমরা বাঘ দেখবো, যেই বাঘ দেখলে সবাই ভয় পায়। গাইস, বাঘটা কিন্তু অনেক শান্তশিষ্ট, দেখতে পারতেছেন আমি এখন বাঘের সামনে আছি, মুখে হাত দিয়ে দিব, বাট সে কামড় দেবে না, সে আমার পোষা। তাকে আমি নাম দিচ্ছিল শান্ত বাঘ। গাইস, এই দৃশ্যটা অনেক সুন্দর। এটা হচ্ছে আহসান মসজিদ, পাশে আরো অনেক সুন্দর সুন্দর সবকিছু আছে। তারপর আছে গাইস এখানে স্মৃতিসৌধ, আর এখানে সুন্দর সুন্দর বাড়ি। মনে হইতেছে যে এখানে সব পুরনো বাড়িঘর, অনেক এক একশো বছর দেড়শো বছর আগের সবকিছু আমার কাছে লিটারেলি মনে হইতেছে, because এতটাই সুন্দর করে রাখছে মাটি দিয়ে এগুলো তৈরি করা। গাইস, আমার পিছনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে পুটির বাড়ি। এই বাড়িটা অনেক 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 সুন্দর লাগতেছে। আমার মনে যেতেছে যে এই বাড়িটা আমার নামে লিখে নেই, ইন ফিউচারে যখন আমি, হ্যাঁ ম্যাজিক। ব্যাপার হচ্ছে ফ্যান্টাসিতে সব গরু ছাগল হাঁস মুরগি, আসলে ঐতিহ্য ধরে রাখার জন্য এই সিস্টেমগুলো করা হয়েছে। কোথাও আমি দেখছি গরু, কোথাও দেখছি বানর, তারপর পেঙ্গুইন, তারপর হচ্ছে মহিষ। এটা কি ভাই? এই যে কল্লাটা এই জায়গায় দিয়া তারপরে এমনি। গাইস, এখন আমি রাইড করব। রাইড হচ্ছে যে একজনকে উড়িয়ে ফেলে দিব। এই যে এটা প্রথম একটা রাইড করছি, একদম ফালতু ছিল, একদম জঘন্য। আমরা এখন রক এন্ড রোলে, জানি না কেমন হবে। এটা তো আমি উঠছি মনে হইতেছে, কিছুই হইল না, একদম ফালতু। এই যে উল্টা ঘুরাইলো।
এখন আমরা রোলার কোস্টার রাইড দিব, সবচেয়ে ভয়ঙ্কর, আমি কখনোই করি নাই। আসলে কি ভয়ঙ্কর। Thank you, let's go. Guys, বিপদের কারণে আমরা এখন আর ক্যামেরা করতে পারতেছি না, সরি। এটা কেমন ছিল? এটা ভালো ছিল। তিরিশ সেকেন্ড। গাইস, ডিজে গান লাগাইছে, এখন আমরা রাইড করবো ইজি ডিজি। এই হচ্ছে রাইডে, একটা ভালো না, রোলার কোস্টার বাদে একটা ভালো লাগে নাই আমার কাছে। আমতাজি কোনো ফিল নাই, মাথা ঘুরাইতেছে, because আমি যতগুলো রাইড করছি সবগুলোতে মাথা ঘুরাইতেছে। এখন কিন্তু আমি রাইডের উপর আছি। এত পরিমাণ মাথা ঘুরাইছে যে আমি এক ঘন্টা যাবত রেস্ট নিছি, আর দুপুরে খাওয়া দাওয়া করছি। তারপরে এখন আমি আবার চলে আসলাম একটু ঘোরার জন্য। এখন আমি ঘুরে শেষ করতে পারি নাই। ও ওই তেলাপিয়াগুলো খাওয়া যায়, এগুলো কি মাছ? ডাইনোসর। ডাইনোসর এখানে দেখেন কি অবস্থা। গাইস, তোমাদের Chikna bro এখন জিম করবে। Are you ready guys? দেখছো গাইস, তোমাদের Chikna bro কয়দিন পর মোটা হয়ে যাবে। তারপর এখন কল্লাটা দিব এখানে। ভালোবাসার মানুষটাই তো কি হয়েছে, আমি ভালোবাসার চেয়ারে বসে গেছি। একদিন আমার ভালোবাসার মানুষ এই পাশে এসে বসবে।